S I R আতঙ্কে স্ট্রোক হয়ে বিছানায় শয্যাশায়ী পূর্ব বর্ধমানের কালনার মহাপ্রভু পাড়া এলাকার এক ব্যক্তি। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে কালনার মহাপ্রভু পাড়া এলাকায় ভাড়া থাকতেন ক্ষিতীশ শর্মা। এসআইআর এ দু হাজার দুই সালের তালিকায় নাম নেই তার। একই সাথে তার বাবা মা ছোটবেলায় মারা যাওয়ার তাদেরও নাম পাচ্ছেন না তিনি। সেই আতঙ্ক থেকে গাড়ি চালানো অবস্থায় তার স্ট্রোক হয়ে যায়। কোনো ক্রমে একজনের সহযোগিতায় ওই দিন বাড়ি ফেরেন তিনি। তারপরে তিনি ভর্তি হন কালনা হাসপাতালে।
আপনার স্বামী কি আ হচ্ছে গিয়ে চিন্তা করতো এই এসআর এই বিষয়টা নিয়ে, S I R এর বিষয় নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ?
কি করতেন?
মানে কি বাড়িতে বলতো?
হ্যাঁ হ্যাঁ।
কি বলতো?
কী হবে, আমার মেয়েগুলো আছে, কী করবো, আমার নাম যদি বাদ যায়, এই ধরনেরই চিন্তা করতো।
কেন, ওনার বাবা মায়ের কোনো নাম?
না না, বাবা মায়ের নাম নেই কেন না ও বাবা ছোটোবেলায় মারা গেছে, যে সেই শিলিগুড়ি থেকে একজনা নিয়ে এসে এখানেই মানুষ করেছে।
কেন? হুম।
তারপর থেকে বাবা মা তো মারাই গেছে, বাবাও মারা গেছে, তারপরে আর যোগাযোগ নেই ওখানে।
মানে হচ্ছে গিয়ে বা- মায়েরও ভোটার কার্ড?
না না।
আর ওনারও কি দু হাজার দুই সালের ভোটার কার্ডের নাম পায়নি?
না না, পাইনি, মানে দিয়েছিল কি না ও নিজেও জানে না।
আচ্ছা, দিয়ে তারপর থেকে কি চিন্তা করতো?
কাটা গেছে নাম, হ্যাঁ হ্যাঁ।
দিয়ে এই স্ট্রোক কবে কিভাবে হলো?
স্ট্রোকটা ওর গাড়িতেই হয়েছে বলছে, তো আমরা তো ওখানে ছিলাম না, গাড়িতেই নাকি দশ মিনিটের জন্য রেস্ট নিচ্ছিল, সেই তখনই স্ট্রোকটা হয়েছে।
হুম। হুম। দিয়ে তারপরে কি এখন পুরোপুরি বেড রেস্ট?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারে বলেই দিয়েছে এখন দেড় দু মাস মতো একটু রেস্ট নিতে।
এখন কি আবেদন করছেন সরকারের কাছে?
এখন সরকারের কাছে আবেদন করছি যদি কিছু সাহায্য টাহায্য করে তাহলে ভালো হয় আমার, কেননা ও তো ওর একাই তো রোজগার করে, আর তো কেউ করে না, আমার তো অসুবিধা হয়ে যাবে।
বলছি উনত্রিশ তারিখে ঘটনা ঘটলো, আহ, হচ্ছে গিয়ে এতদিন বাদে আপনারা অভিযোগটা জানালেন কেন?
উনতিরিশ তারিখ বলতে কতদিন, বেশি দিন তো হয়নি, ও তো হসপিটালেই তো তিন দিন ছিল।
আচ্ছা।
তিন দিন থাকার পরে, হ্যাঁ থাকার পরে তো এই সামান্য ওষুধপালা খেয়ে আমাদেরও একটুখানি মানে শরীর, আমাদেরও বুঝতেই পারছেন বাড়ির লোক যদি কিছু হয় নিজের বাকি, আমারও তো শরীর ঠিক ছিল না, এখন একটুখানি মানে দাঁড়িয়েছি তাই।
হ্যাঁ। হুম। আচ্ছা। ও, আজকে আজকে আবেদন করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম রিনু শর্মা।
আপনি ওনার স্ত্রী?
হ্যাঁ।
বর্তমানে শারীরিক অবস্থা কিছুটা ভালো হলেও তাকে পুরোপুরি মাস দেড়েকের জন্য বেড রেস্ট বলেছে চিকিৎসকরা বলে সূত্রের মারফত জানা গিয়েছে। এরপরে ওই ব্যক্তির মেয়ে এবং স্থানীয় এলাকার কাউন্সিলর তথা কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েলকে সাথে নিয়ে কালনা এক নম্বর ব্লক বিডিও অফিসে দ্বারস্থ হয়।
বলছি আমার তো বাবা মা ছিল না, বাবা ছোটোবেলায় মারা গেছে জ্ঞান হওয়ার আগে।
হুম। হুম।
তা আমাকে একজন নিয়ে এসেছিলো কালনায়।
হুম।
আমার মা ছিলেন একটু খেপি টাইপের।
আচ্ছা।
মাকে সেরকম আমরা থাকতাম শিলিগুড়িতে।
এই কোথায় থাকতেন আপনারা?
হুম।
তো কালনা কলেজের পেছনে এক ভদ্রলোক আমাকে নিয়ে এসেছিলেন আটাত্তর সালের আগে।
আচ্ছা।
সেই থেকে ওনাদের বাড়িতে মানুষ।
হুম।
দিয়ে আমি যখন আমি একটু বড় হই শাঁসা দোকানে কাজ করতাম এই তিরাশি বিরাশি সালে।
হুম।
সেই ওখান থেকেই আমি গাড়ি চালানো শিখি, ওখানেই কাজ করি।
দিয়ে মানে এই SIR হওয়ার পরেই কি আপনার মানে
এফআইআরটা আমি শুনছি, মানে অনেকে আমাকে বলছে তোর নাম নেই, ইয়ে নেই, কী করে কী হবে।
হ্যাঁ
তো আমি মেয়ে বলছে তোর মেয়ে দুটো আছে, কী করে কী হবে।
হ্যাঁ।
আমি তো ওই জন্য চিন্তায় চিন্তায় মানে
দিয়ে ওই দিনকে কী হয়েছিল? উনত্রিশ তারিখে কী হয়েছিল? মানে আপনি কোথায় গিয়েছিলেন?
আমি আরামবাগ গিয়েছিলাম মালিকের কাজে।
আচ্ছা, কী কাজ করেন আপনি?
আমি মানে ইলেকট্রিক কন্ট্রাক্টরে গাড়ি চালাতাম, তো ওই মালিকের ম্যানেজারকে নিয়ে গেছিলাম।
আচ্ছা। হুম।
দিয়ে চলার মানে খাওয়া দাওয়া করে চলার পথে এসে একটু দাঁড়িয়েছি, দশ মিনিট চোখটা বন্ধ করেছি, তারপরে ম্যানেজার এলো। দিয়ে হঠাৎ দেখি আমি নিজেও বুঝতে পারিনি যে আমার স্ট্রোক হয়ে গেছে। দিয়ে পাটা দেখছি আমার ভারী হয়ে গেছে, আমার চলাফেরা করতে পারছি না।
আচ্ছা, দিয়ে আপনার কী সম
দিয়ে একটু নেমে মানে নেমে একটু হাঁটাচলা করছিলাম, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলাম। হাঁটার পরে ওই অবস্থায় আবার ম্যানেজার এলো, ম্যানেজারকে বললাম আমার খুব শরীর খারাপ লাগছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। দিয়ে ওই অবস্থায় আবার গাড়ি চালিয়ে আমি কালনায় এসেছি ধাত্রী থেকে।
ও ইয়ে একা একাই এসছেন?
হ্যাঁ, না ওই ম্যানেজারকে নিয়ে।
আচ্ছা, মানে আপনিই গাড়ি চালিয়ে এসছেন?
হ্যাঁ, ওই অবস্থা।
দিয়ে তারপরে কি কালনা হসপিটালে ভর্তি ছিলেন?
হ্যাঁ, তারপরের দিন আমাকে আমাকে আমার বউ ভর্তি করে দিয়েছে হসপিটালে তাড়াতাড়ি করে।
দিয়ে এখন কি ডাক্তার কি বলেছে, পুরো বেড রেস্ট?
হ্যাঁ, দেড় দেড় মাস দু মাস বলেছে রেস্ট নিতে।
আচ্ছা, দিয়ে এখন কি সরকারের কাছে আবেদন করলেন নাকি আপনি আজকে?
হ্যাঁ, আমার সবাই সাহায্য করছে, আবেদন করছে, আমিও তাই ইচ্ছে সেটাই চাইলাম।
কী নাম আপনার?
ক্ষিতীশ শর্মা।
SIR আতঙ্কে বাবা স্ট্রোক হয়েছে, একমাত্র রোজগারে তিনি সরকারি সাহায্যে আবেদন জানিয়েছেন তার মেয়ে। অসুস্থ ওই ব্যক্তি তিনি বলেন, ছোটবেলায় বাবা মা মারা যায়, বাড়ির মেয়েদের কি হবে এই নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলাম, যার কারণেই এই অসুস্থতা। বর্তমানে শয্যাশায়ী তিনি। তার স্ত্রীও এদিন সরকারি সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। পূর্ব বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.